কিছু কিছু খাবার খুব খাবার ইচ্ছা থাকলেও বাড়ির সবার পছন্দ অপছন্দের কথা চিন্তা করে খাওয়ার হয়ে ওঠে না। সুপ্রভাত বন্ধুরা, আমার চ্যানেলে জানাই স্বাগত। ভোরবেলা উঠে অনেক কাচাকাচি করে নিয়েছি। ভোরবেলা মানে ওই 5টা 5:30, প্রচণ্ড রোদ উঠছে আর বেলা দিকে কাজ করতে পারছি না, খুব কষ্ট হচ্ছে। তো কাচাকাচি করে নিলাম। আর ওদিকে বাপির বাবা বাজার থেকে এসে গেছে। তো বাজার থেকে সবজি এনেছে অনেক কিছু সবজি, মানে একেবারেই ভালো লাগছিল না। তো বললাম যে একটু অল্প সবজি এনো, তো ও একেবারে বাজার ধরেই সবজি নিয়ে এসছে। দেখো আম, বেগুন, চিচিঙ্গে, কুমড়ো, টমেটো, পটল, তারপরে ওই যে উচ্ছে, ঢ্যাঁড়স আর কাঁচা লঙ্কা, মানে যা পেয়েছে হাতের কাছে সব তুলে নিয়ে চলে এসছে আর কি। তো এই চিচিঙ্গেগুলো ভাজা খেতে বাপির বাবা খুব পছন্দ করে, আর বাপিও খেতে খুব পছন্দ করে। আর হচ্ছে ওই জন্য মানে চিচিঙ্গেগুলো মাঝে মধ্যে আনে। আর এই যে পাট শাক, পাট শাকটা আমার ছেলের পছন্দ, এটা আবার বাপির বাবা খায় না। তো এই অপছন্দ পছন্দ করতে করতে মানে অনেক কিছু খাবার কিন্তু আমাদের বাড়িতে হয় না। আর এদিকে এই যে পেঁয়াজ, আদা, রসুন সবও নিয়ে চলে এসেছে। আর এই যে মাছ, চিংড়ি মাছ নিয়ে এসেছে একটু বড় সাইজের। আর এই যে একটা এনেছে আর মাছ, এই আর মাছটা আবার বাপি খেতে পছন্দ করে না, একদমই পছন্দ করে না। তো আজকে বাপি বাড়িতে নেই, ও গেছে আমার দিদির বাড়িতে। তো ওই জন্য এই আর মাছটা বাপির বাবা বললো যেহেতু ও নেই, তো এই মাছটা আজকে রান্না করো। এই আর মাছ আবার বাপির বাবার ভীষণ পছন্দ। তো ওই তিনজন মানুষ, কার কি পছন্দ এই কথা ভেবে আর কি বাজারটা করতে হয়, রান্নাটা করতে হয়। তো বাপির বাবা বললো যে আজকে যেহেতু বাপি বাড়িতে নেই, তাহলে তুমি আর মাছটাকে একটু ভালো করে লাল লাল করে ঝাল করো। তো ওটাই ভাবছি করব। আর ওই বাপি রাতের দিকে ফিরবে আর কি, বাপির জন্য পরে আবার কিছু একটা করে দেবো। এই আর মাছ, তেলাপিয়া মাছ, আরও অনেক কিছু মাছ আছে যেগুলো বাপি একেবারে খায় না। আর এমনিতেই আমাদের বাড়িতে আমরা তিনজন মানে অনেক বেছে খুঁচে আর কি মাছ খাওয়া হয়, কয়েকটা গুনাগুন্দি মাছ আমাদের বাড়িতে আসে। তো এই মাছটা কিভাবে রান্না করি তোমাদের সাথে একটু বলি। এই যে মাছটা ভালো করে কেটে বেছে ধুয়ে নিলাম, লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো, আদা বাটা, জিরে বাটা, লবণ দিয়ে আর কাঁচা তেল দিয়ে টমেটো দিয়ে ভালো করে মাখিয়ে নেব, ম্যারিনেট করে নেব আর কি। নিয়ে যদি এটা 10 মিনিট রাখা যায় তাহলে কিন্তু বেশ ভালো, স্বাদটা আরেকটু ভালো হবে। তো ওই বাপির বাবা যেহেতু বেলায় এসছে আর সময় অতটা নেই, আমি সাথে সাথেই রান্না করব। আর গোটা জিরে ফোড়ন দিয়ে আর সরাসরি মশলা সমেত মাছটা একদম তেলে দেবো। আর এই রান্নাটা করতে কিন্তু একটু বেশি তেল লাগে। আর এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে একটু দিলে আর ওই যে একদম লাগবে না, মাছটা বেশ শক্ত হয়ে যাবে, ভালো। এইভাবেই একটু হালকা হাতে নাড়াচাড়া করতে হয়। আর এই যে এর সাথে একটু ধনে পাতা দিলে আবার ভালো লাগে। তো আবার বাপির বাবার ধনে পাতা পছন্দ না, তো বুঝতেই পারছো মানে আমাদের বাড়িতে তিনটে মানুষের কত রকমের পছন্দ অপছন্দ। আর এদিকে এই যে আম কেটে নিয়েছি, আমের ঝোল করব। পাট শাকগুলো বেছে নিয়েছি কিন্তু এখনও কেটে নিইনি, কেটে উঠতে পারিনি, তো এগুলো কাটবো। আর এদিকে এই যে মাছের ঝালটা হয়ে গেছে, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আর ওই যে বললাম ধনে পাতা থাকলে বেশ ভালো লাগতো, ধনে পাতা আবার আমার ভীষণ পছন্দ। আর মাছ, বোয়াল মাছ, পাবদা মাছ এইভাবে রান্না করলে আর ধনে পাতা দিলে কিন্তু বেশ স্বাদ হয়, বেশ ভালো লাগে খেতে। আর মাছটার কালার দেখো খুব সুন্দর হয়েছে, বেশ ভালো হয়েছে। আর এদিকে এবারে ওই যে পাট শাকটা করব, তো পাট শাকটা ওই একটু রসুন ফোড়ন দেবো দিয়ে আর একটু ভাজা ভাজা করে নেবো আর কি। আর পাট শাকটা এইভাবে ভাজা করলে শুকনো লঙ্কা ফোড়ন দিলে ভালো হতো, তো শুকনো লঙ্কা আমার বাড়ন্ত হয়ে গেছিলো, ওই কাঁচা লঙ্কা দিয়ে করবো আর কি। আর খাওয়ার সময় একটু কুচি কুচি করে পেঁয়াজ কেটে নিলে এই পাট শাকের সঙ্গে বেশ ভালো লাগে। আর এই যে ভাত বেড়ে নিয়েছি, পেঁয়াজও কেটে নিয়েছি, আর এই যে খেতে দিয়ে দিচ্ছি। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত শেষ করব। আবার দেখা হবে একটা নতুন ভিডিওতে। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো। তো চলো, টাটা, বাই বাই।